মা আনন্দী, আমি এই ফুলগুলো তোমার পায়ে অর্পণ করব। যদি শেষ ফুলটা লাল হয় তাহলে বুঝবো আমার আর পাচক মশাইয়ের সন্তান বেঁচে আছে।
यदि मे महती प्रीतिस्तवास्ति कालभैरव कवचं कालिका देव्या कथय स्वानुकम्पया। अप्रकाश्यमिदं देवी नरलोके विशेषतः।
মা আনন্দী, তার মানে আমাদের সন্তান বেঁচে আছে। এই কথাটা তো এক্ষুনি পাচক মশাইকে বলতে হবে একবার। আমি না একটু ঘর থেকে আসছি।
কি লাগবে বল, আমি এনে দিচ্ছি।
কিছু লাগবে না কর্তা দিদা, আমি একটু ঘর থেকে আসছি।
কথা, এই কথা, কথা কি হলো? আরে দেখ না কি হলো।
কথা,
এই কথা, কথা কি রে, জ্ঞান ফিরছে ওর।
কথা,
কথা কি রে, ঠিক আছিস? কি হলো?
মাথাটা ঘুরে গেছিল হঠাৎ।
দেখেছিস তো, বারবার বলছি তোর শরীর ঠিক নেই, এখন রেস্ট নেওয়া দরকার। তুই কেন কথা শুনছিস না বলতো?
হ্যাঁ তাই তো, এই সময় একটু বিশ্রামের দরকার হয় কথা মা।
এখন কিন্তু সাবধানে থাকতেই হবে কথা।
কথা মা শোনো, আমরা সবাই কিন্তু সব সময় তোমার কথা শুনে চলি, এবার থেকে তুমি আমাদের কথা শুনবে। বড় বৌমা, এক কাজ করো, ওকে একটু কালো জিরে বাটা আর রসুন ঘি দিও, শরীরটা টানবে।
আচ্ছা।
নে, ঘরে চল, চল রেস্ট করবি।
ঘরে নিয়ে গিয়ে একবার শুইয়ে দে।
হ্যাঁ
ঋতু।
সাবধানে।
চল।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।